যে খবরের জন্য কোটি কোটি ফ্রিল্যান্সার আর ক্ষুদ্র উদ্যোক্তা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, সেই অপেক্ষার কি অবশেষে অবসান হতে চলেছে? বিদেশের বাজারে সরাসরি পণ্য বিক্রি আর ডলার আনার স্বপ্ন কি এবার সত্যি হবে? হ্যাঁ, খোদ বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর দিয়েছেন সেই যুগান্তকারী ঘোষণা। বাংলাদেশকে আন্তর্জাতিক বাজারে যুক্ত করতে সরকার অবশেষে দেশে PayPal আনার উদ্যোগ নিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানাব কবে নাগাদ এই স্বপ্ন সত্যি হতে পারে, আর PayPal আনার পাশাপাশি গভর্নর আর কোন ভয়ঙ্কর সতর্কবার্তা দিয়েছেন যা না মানলে মুখ থুবড়ে পড়বে বাংলাদেশের রপ্তানি। রাজধানীতে এক সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর যে কথাগুলো বলেছেন তা দেশের হাজার হাজার ক্ষুদ্র উদ্যোক্তার জন্য এক নতুন আশার আলো। তিনি বলেন, পশ্চিমা বিশ্ব যেখানে অনলাইন কেনাবেচায় বহু দূর এগিয়ে গেছে, বাংলাদেশও সেই বাজারে প্রবেশ করতে চায়, আর এর জন্য একটি আন্তর্জাতিক পেমেন্ট চ্যানেল থাকা অপরিহার্য। গভর্নর স্পষ্ট করে দিয়েছেন, শুধু উদ্যোক্তা তৈরি করলেই হবে না, তাদের পণ্যের জন্য আন্তর্জাতিক বাজার তৈরি করে দিতে হবে। আর সেই বাজার ধরার সবচেয়ে বড় হাতিয়ার হতে চলেছে PayPal. তিনি বলেন, PayPal হলো একটি বিশ্বব্যাপী ডিজিটাল পেমেন্ট সেবা, যা দিয়ে টাকা পাঠানো, বিল দেওয়া এবং আন্তর্জাতিক লেনদেন করা অত্যন্ত সহজ। ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে বৈশ্বিক বাজারে তুলে আনার জন্য এই প্ল্যাটফর্ম এখন সময়ের দাবি। এই স্বপ্ন পূরণের জন্য গভর্নর দুটি প্রধান পথের কথা বলেছেন। প্রথম এবং সবচেয়ে বড় চমক হল PayPal, আর দ্বিতীয়টি হল একটি শক্তিশালী ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা, যেখানে প্রত্যেক উদ্যোক্তার আলাদা প্রোফাইল থাকবে এবং ক্রেতারা সরাসরি তাদের পণ্য কিনতে পারবেন। তিনি একটি শক্তিশালী উদাহরণ দিয়ে বলেন, আমেরিকায় বসে যদি চীনের পণ্য কেনা যায়, তাহলে বাংলাদেশের জামদানি কেন বিদেশে বসে কেনা যাবে না? তবে এই আশার খবরের সাথে গভর্নর দিয়েছেন দুটি কঠিন সতর্কবার্তা। প্রথমত, তিনি ঋণ বন্টন ব্যবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তিনি জানান, বাংলাদেশ ব্যাংক ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য দুই হাজার কোটি টাকার ঋণ দিতে প্রস্তুত, কিন্তু সেই ঋণ আদায় হবে কিনা তা নিয়ে তিনি শঙ্কিত। দক্ষতা ছাড়া শুধু টাকা ঢেলে কোনো লাভ হবে না। আর দ্বিতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর সতর্কবার্তাটি হল গ্রিন সার্টিফিকেশন নিয়ে। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, পরিবেশ বান্ধব শিল্পায়ন অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা এবং সৌরশক্তির ব্যবহার ছাড়া ভবিষ্যতে কোনো পণ্য বিদেশে রপ্তানি করা যাবে না। গ্রিন সার্টিফিকেশন না থাকলে রপ্তানিতে বড় ধাক্কা আসবে। তাহলে প্রশ্ন হল, PayPal আনার এই উদ্যোগ কি এবার সত্যি আলোর মুখ দেখবে? আর আমাদের ক্ষুদ্র উদ্যোক্তারা কি পারবে পরিবেশ বান্ধব হয়ে উঠে আন্তর্জাতিক বাজারের কঠিন শর্ত পূরণ করতে? আপনারা কি ভাবছেন, PayPal এলে বাংলাদেশের অর্থনীতিতে কি ধরনের বিপ্লব ঘটবে? আপনার মতামত জানান নিচের কমেন্ট বক্সে। আর এমন সব এক্সক্লুসিভ খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।